আবু সাইদ, তুমি এগুলো সবাইকে বন্টন করে দাও।
নটা তোমার, নটা তোমার, নটা তোমার। কিরে, আমারটা কই? হুজুরকে একটু কম দিল। তো সবারটা ফেরত দাও। এটা আমার, এটা তোমার, এটা তোমার।
কি রে ভাই, আমারটা কই?
দেখো না, হুজুর একটা কম দিছে।
ওই সময় তো আমি পাইছিলাম।
ওই সময় বন্টনটা ভুল হয়েছে।
আমি বুঝি না, ওই সময় যেন তুমি পাও না, এর জন্য ভুল হয়েছে।
এ বেশি কথা কয়।
তোমরা এখন সবাই চকলেট খাবে, আমি কি খাবো না?
ভাই, তুমি আমারটা নিয়ে যাও।
কি, তোমারটা দিয়ে দিলে কেন?
হে পায় নাই তো তাই।
মাশাআল্লাহ, দেখছো ভাইয়ের জন্য কত দরদ। আর তোমার বন্টনের দায়িত্ব তোমাকে দেওয়াটা ঠিক হয়নি। এখন থেকে বন্টনের দায়িত্ব তোমার, আর এই চকলেট দুইটা তোমার পুরস্কার, ঠিক আছে? এখন থেকে তুমি সবকিছু বন্টন করবা।
ভাই, আমার একটা চাবি হারা গেছে, তোমরা কি কেউ পাইছো?
হো ভাই, আমরা তো একটা চাবি পাইছিলাম, দেখেন তো এটা আপনার নেই।
হ্যাঁ, তুই কলি কি লিগা? হ্যাঁ, তুই বেশি বুঝছ তো। ভাই, আমার চাবি পাইছি, চাবি নিতে হলে 50 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে দিব।
কি বলেন, চাবি তো আমার, তারপরে 100 টাকা দিতে হবে?
ভাই, চাবি নিলে নেবেন, না নিলে নাই, 100 টাকা দিতে হবে।
ঠিক আছে, কিছু করার নাই, বাধ্য হয়ে দিতে হচ্ছে, জরুরি চাবি তো, নেন।
ঠিক আছে, নাও তোমার চাবি। তোর 50, আমার 50।
না, আমার লাগবে না, তুমি রাইখা দাও।
না নিলে নাই। এই আমার ঘড়িটা হারায় ফেলছি, তোমরা কেউ পাইছো ঘড়িটা?
না, আমরা তো কেউ পাই নাই। এটা কি তোমার ঘড়ি?
ইন্না লিল্লাহ, এর কাছে তো আমি টাকা নিছিলাম, হ্যাঁ তো আমার টাকা ছাড়া ঘড়ি দেবো না। আচ্ছা ভাই, তুমি কয় টাকা চাও?
আরে কি বলো ভাই, 1 টাকাও দিতে হবে না। এ নাও তোমার ঘড়ি, তুমি বুঝে নাও।
উপকারের বিনিময়ে চেও না, হয়তো তুমিও কখনো একদিন সে উপকারের মুখোমুখি হতে পারো। আর যাদের কাছে সত্যি ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবে।
বিস্কুট তো একটাই, আমার পেটে বেশি খিদা লাগছে, আমি খেয়ালে।
তুই খাবি মানে? আমার পেটে বেশি খিদা, আমি খামু।
আমি সবাই বড়, আমি যেরকম হেঁটে হইব আর আমি খাম।
ভাইয়া, আমি তো সবার ছোট, আমাকে দিয়ে দেন, আমার পেটে অনেক খিদা লাগছে।
তোমরা কি নিয়ে মারামারি করতেছো?
হুজুর, মারামারি করতেছি না, বিস্কুট তো একটাই, অনেক সবার পেটে খিদে লাগছে, অনেকে কেউ বুঝতেছি না।
ও আচ্ছা, এই ব্যাপার, আমার কাছে দাও। এটা হচ্ছে তোমরা বিসমিল্লাহ বলে সবাই খাওয়া শুরু করে দিবে, বুঝছো? সবাই খেলে সবার পেট ভরে যাবে।
বিস্কুট আমার হইতো না।
হবে হবে, বিসমিল্লাহ বলবা, তারপর দেখো হয় না না হয়। নাও, এটা তোমার, এটা তোমার। এখন তোমরা বিস্কুটগুলো বিসমিল্লাহ বলে খাবা, দেখবা তোমাদের পেটের খিদা চলে যাবে ইনশাআল্লাহ। খেয়ে দেখো।
আমার ট্যাঙ্কে বিস্কুট আছে, আমি তোমাদের সবাইকে দেবো। কিরে, আমার বিস্কুট কই?
ভাই, আমার অনেক খিদা লাগছিল, এর জন্য আমি খেয়ে ফেলছি।
আমার বিস্কুট কেন বল না বলে খাইছো? তুমি আমার জরিমানা দিবা।
না, আমার পেটে বেশি খিদা লাগছিল। ঠিক আছে, তোমার জরিমানা দিয়ে দেবো।
না, তোমার এখন দিতে হবে।
এখন আমার কাছে টাকা নাই, কালকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। ভাই, আমার জরিমানার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
না ভাই, তোমার টাকা তোমার ফেরত দিতে হবে না, আমি তোমার সাথে দুশ্মতালি করছিলাম।
রায়হান ভাই অনেক ভালো।
আরজিয়ান তোমার বিস্কুট খেয়ে ফেলছে?
জি।
আচ্ছা ঠিক আছে, তুমি এই টাকাটা রাখো, এটা তুমি বিস্কুট কিনে নিও, হ্যাঁ? আর ওর কাছ থেকে টাকা নিও না, হ্যাঁ? ঠিক আছে, যাও। এই সবাই কাতার সোজা করেন। এই তোমরা কোথায় যাও, কোথায় যাও? এই দাঁড়া দাঁড়া, সবাই এদিকে আসো। কোথায় যেতেছো তোমরা?
হুজুর আমরা পিছনে যেতেছি।
কেন?
হুজুর আমরা পিছনে যেতেছি, আপনি যখন ছুটি দিবেন আমরা সবার আগে বাসায় যেতে পারবো।
তোমরা যদি জানতা সামনের কাতারের ফজিলত সম্পর্কে, তাহলে তোমরা সামনে বসার জন্য মারামারি শুরু করে দিতে। সামনের কাতার হচ্ছে ফেরেশতাদের কাতার, ফেরেশতারা সামনে বসে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছেন যারা সামনের কাতারে বসে নামাজ পড়বে। বুঝছো কি বলছি? তাহলে তোমরা কি পিছনের কাতারে বসবে না সামনের কাতারে বসবে, তোমরাই ভালো জানো। এখন থেকে কি আমরা পিছনের কাতারে বেশি বেশি বসবো নাকি সামনের কাতারে বসতে হবে? সামনের কাতারের ফজিলত অনেক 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 বেশি, ঠিক আছে? তাহলে তোমরা দ্রুত সবার আগে সামনের কাতারে বসে যাও। দেখছো, এইভাবে আসলে দেখছো, এখন তারা ফজিলত সম্পর্কে জানে, এই জন্য মারামারি শুরু করেছে সামনের কাতারে বসানোর জন্য। এই জন্য আমরা সবসময় চেষ্টা করবো সামনের কাতারে বসার জন্য।
হুজুর, মোহাম্মদ সবার সামনে আমার বকা দিছে।
কি বলো? আস্তাগফিরুল্লাহ, তুমি বকা দিছো? তুমি বকা দিতে পারো? এই শোনো, আজকে থেকে কেউ মোহাম্মদের সাথে কথা বলবা না, ঠিক আছে? মোহাম্মদের সাথে কেউ কথা বলবা না, তার সাথে সমস্ত কথা বন্ধ, কেউ কথা বলবা না।
আবু সাইদ ভাইয়া, তুমি কি করতেছো?
আমাদের দেশে হবে সে ছেলে কবে কোথায় না বড়।
ভাইয়া, আপনার পড়া কি আজকে শিখা হয়েছে? আমার সাথে কেউ কথা বলে না, আমার একটুও ভালো লাগে না। ভাইয়া, খেলা ভিতরে আমাকে লইবেন? সবাই আমার সাথে এমন কেন করে?
আরে বেটা, আজকে খেলাটা সেই মজা হয়েছে।
ভাইয়া, আমি কি আপনাদের সাথে কথা বলতে পারি? সারাদিন আমি একা একা আছি, কিছুই ভালো লাগতেছে না।
হ্যাঁ, সমস্যা নাই, আসো আমরা একসাথে কথা বলি। হুম হুম।
আল্লাহ, আমার সাথে কেউ কথা বলছে না, তুমি আমাকে মাফ করে দাও।
তোমাদের বাসা কোথায়?
ভাইয়া, আমি তোমাকে আর বকা দেবো না, আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমাকে মাফ করে দিলাম, তুমি আর কখনো কাউকে বকা দিবে না।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হুজুর, আমি আর জীবন কাউকে গালি দেবো না, আমার শিক্ষা হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে মাফ করা হলো। এই তোমরা সবাই আজকে থেকে ওর সাথে কথা বলবা, ঠিক আছে?
হুজুর, ও নামাজ পড়েনি।
এই তুমি নামাজ পড়ো নাই? তাড়াতাড়ি নামাজ পড়ো।
হুজুর আমি নামাজ পড়ছি তো।
হুজুর, ও নামাজের ভিতর বাইরে চলে গেছিল।
কি তুমি নামাজের মধ্যে বাইরে চলে গেছো?
হুজুর আমার হাওয়া বের হয়ে গেছিল, এই জন্য আমি উজু করতে গেছি।
পরে কি বাকি নামাজগুলো সবগুলো পড়ছো তুমি?
না হুজুর, আমি এসে সালাম ফিরে ফেলছি।
ওহো, তাহলে তো একটু ভুল হয়ে গেল, তোমার নামাজ আবার পড়তে হবে। যদি কারো নামাজের মধ্যে হাওয়া বের হয়ে যায় বা উজু কোনোভাবে ভেঙে যায়, তাহলে আমরা কি করব? সোজা বেরিয়ে যাব, তাড়াতাড়ি উঁচু করে নামাজের সাথে শরিক হয়ে যাব। তারপরে ইমাম সাহেব যখন নামাজ শেষ করবেন, তারপরে আমরা দাঁড়িয়ে যে রাকাতগুলো ইমামের সাথে পাইনি সে রাকাতগুলো পড়ে নেব। আর যদি এসে দেখি ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেছেন, তাহলে আমরা কি করব? আমরা একা একা নামাজ পড়ে ফেলবো। মাশাআল্লাহ, অনেকেই পেরেছে।
আমাকে একটু চকলেট দিবেন?
চকলেট তো যারা প্রশ্নের উত্তর দিতে পারে তাদেরকে দেওয়া হয়। তুমি কি প্রশ্নের উত্তর দিতে পারবা?
জি।
আচ্ছা, তাহলে তোমাকে প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে, আমরা তো ফজরের নামাজ পড়ি, ঠিক না? ফজরের নামাজের মধ্যে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আমরা কি করব?
আমি তো পারি না।
না পারলে তো চকলেট দেওয়া যাবে না, পারতে হবে।
সামনে থেকে পারবো, আমাকে একটা চকলেট দেন।
না, সামনে থেকে পারলে আমি সামনে থেকে চকলেট দেবো, এখন তো দেওয়া যাবে না, সবাই রাগ করবে।
আমার বন্ধুরা খাবে, আমার মন খারাপ হবে।
তোমার বন্ধুরা খাবে, আমার তো কিছু করার নাই। তুমি যদি পারতা তাহলে আমি তো তোমাকে একটা চকলেট দিতে পারতাম। তুমি আচ্ছা, কি রাগ করছো নাকি?
আচ্ছা, দেওয়া লাগবে না।
মনটা খারাপ হয়ে গেছে। আচ্ছা শোনো, এটা কিন্তু প্রশ্নের জন্য না, এটা এমনি তোমাকে দিয়েছি আমি।
লাগবে না।
না না, নাও নাও নাও, এমনি দিয়েছি, এটা প্রশ্নের জন্য না, বুঝছো? এই যে আমার কাছে আরো চারটা আছে না, একটাই তোমাকে এমনি দিয়ে দিলাম, ঠিক আছে? রাগ করছে।
জি হুজুর, শুক্রিয়া।
নাও, এটা তোমার জন্য, নাও এটা তোমার, নাও এটা তোমার।
হুজুর আমাকে একটা দেন।
ওহো বাবু, আমার কাছে তো আর নাই।
হুজুর আমাকে একটা দিল না, যাই আমার বন্ধুদের কাছে যাই। ভাইয়া আমাকে একটু চকলেট দেন না।
তুমি দেখো না আমার কাছে একটা, দেওয়া যাবে না, যাও।
তাড়াতাড়ি মুখে দিয়ে দিই।
বড় ভাই আমাকে একটু চকলেট দেন। ভাইয়া আমাকে একটু চকলেট দিবেন? ও তুমি চকলেট পাও নাই? না, হুজুরের কাছে আর ছিল না। ও ঠিক আছে, তাহলে তোমার অর্ধেক আমার অর্ধেক। চকলেট খেতে খুব মজা।
এই তুমি চকলেট পেয়েছো কোথায়? তোমাকে তো আমি চকলেট দিই নাই।
হুজুর আরিয়ান ভাইয়া দিয়েছে।
আরিয়ান ভাই, আরিয়ানকে ডাক দাও। কি আরিয়ান, তুমি আরে চকলেট দিছো কোথায় থেকে?
হুজুর আপনি তো ওকে চকলেট দেন না, এর জন্য বাগাবাগি করে খাইছি।
মাশাআল্লাহ আরিয়ান, তোমার এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। আমার কাছে কিন্তু আর অনেকগুলো চকলেট আছে, আমি এই পরীক্ষাটা করার জন্যই মূলত চকলেট ওকে দেইনি। এই যে সবগুলো তোমার, নাও। বন্ধুরা, তোমাদের নিজেদের খাবার বন্ধুদের সাথে বিলিয়ে খাও তো?
হুজুর আমার একদিনের নাকা ছুটি দেন, বাড়িতে যাব।
না, এখন বাড়িতে যাওয়া যাবে না, সামনে পরীক্ষা।
হুজুর কালকে চলে আসবো।
কালকে চলে আসবা? আর বাড়িতে যাবা কেন?
হুজুর আমার মার মুখটা ভুলে যেতেছি।
তুমি সবসময় পরীক্ষা ফেল করো, আবার এখন অজুহাত দেখাইতেছো।
হুজুর এবার কা ছুটি দেন, এবার কা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করব।
ওকে, যেহেতু ইনশাল্লাহ বলছো এই জন্য ছুটি দিলাম। আর মনে রাখবা, কাল কিন্তু চলে আসতে হবে।
ঠিক আছে হুজুর।
আজকে আপনাদের রেজাল্ট ঘোষণার পালা। আপনারা যে পরীক্ষা দিয়েছেন আজকে আপনাদের রেজাল্ট ঘোষণা হবে। 1 নাম্বার হয়েছেন 99.98 পেয়ে মোহাম্মদ রবিউল ইসলাম। রবিউল ইসলাম,
আলহামদুলিল্লাহ।
তুমি 1 নম্বর হয়ে গেছো, মাশাআল্লাহ।
ভাই কিভাবে সম্ভব?
এবার পরীক্ষার আগে বাড়িতে গেছিলাম না, মা আমার নাকি দোয়া করে দিছিল।
মাশাআল্লাহ, মায়ের দোয়াতে 1 নম্বর হয়ে গেছো।